হ্যাঁ চলো তাড়াতাড়ি ফিলিপ করো রোহান।
নাও রোহন,
আমি
হ্যাঁ দুটো করে ফিলিপ করতে হবে রোহান।
দুটো ফ্লিপে।
চলো তাড়াতাড়ি করো। এই দেখো একটা, হাততালি দাও, হাততালি দাও। তোমরা লাইন করো, তোমরা লাইন করো, তোমরা লাইনে যাও,
তালিয়া তালিয়া, এই লাইন লাইন লাইন, জিরো জিরো।
তোমরা লাইন করো।
রোহন পেছনে যাও, পেছনে
সরো সরো, পেছন
চলো
পেছনে।
যাও।
এরকমই। ও হয়ে গেছে।
ওই দেখো এক।
পেছনে পেছনে।
একটা, চলো দুটো করে ফিলিপ
ও
ও মিস।
আর একটা করে ফল নিয়ে চলে যাও।
লাইন করো, লাইন লাইন।
এই দেখো ফিলিপ হয়ে গেছে, চলো
আমার একটাও হবে না।
মিস হয়ে গেল, মিস
ও হয়ে গেছে।
একটা হয়ে গেছে, চলো
হয়েছে।
মিস।
হয়েছে।
আব্বা দুটো ফিলিপ করতে হবে, চলো দুটো ফিলিপ করো আর নিয়ে চলে যাও।
সবার তো হয়নি, আমার কি হবে? আমারও হয়নি।
ও মিস,
রোহন, এ মা, আব্বা তো একটাও পারলো না,
হবে।
মিস করে দিল। দেখো আমি নিয়ে যাব, দেখো।
চলো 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 নাও।
রোহিণী না নিলে কি হয় কাউরি?
ও
ও
হয়নি হয়নি, এবার আমি দেবো, আমি আমি
তাহলে হবে না, হবে না। এ হয়েছে।
ও মিস,
ছি ছি ছি, কি
আমি মিস দেবো না।
চলো দুটো করে ফিলিপ করো আর ফল নিয়ে চলে যাও তোমরা। এক, চলো আর একটা ফিলিপ করতে পারলে ফল।
একটা।
চলো কি নিবা বলো এবার, কি নিবা বলো, কি নিবা, কি নিবা?
আমি কি নেব? আমি নেব শসা। শসা।
শশা, চলো নিয়ে নাও শশা।
সার্জিনা জিতে নিল।
চলো শশা,
ওহো দারুণ জিনিস শসা,
সবুজ সবুজ।
শশা খাওয়াটা কিন্তু উপকারী বলো।
দারুণ দারুণ।
হ্যাঁ
আমি খেতে পারবো।
চলো চলো নাও।
উপকারী।
চলো আব্বাই দেখো একটা হয়ে গেছে, আব্বার জন্য জোরে হাততালি দাও।
জোরে জোরে জোরে।
চলো চলো চলো, ও মিস, চলো মিস হয়ে গেছে।
আরেকটা। এই
চলো
উড়িয়ে দিয়েছে।
এক রোহান,
রোহন, রোহন,
আরেকটা হয়। নাও নাও।
হ্যাঁ চলো রোহান নাও। দুই, এই দেখো রোহান কি নিবা, রোহান কি নিবা বলো?
আমি নেব আমার ফেভারিট ডাব।
ডাব, চলো ডাবের জল খাবা, ডাবের জল খাবে রোহান।
তার জন্য গামলাটা দেখো, গামলাটা দেখো কত বড় এনেছে।
চলো গামলা বড় নিয়ে এসছে, ডাবের জল খাবে রোহান। চলো তাড়াতাড়ি করো।
দেখো আমি বেদানা খাবো, আমার শরীরে রক্ত নাই।
ও
চলো বেদানা, চলো দুটো ফিলিপ করো আর নিয়ে চলে যাও।
বেদানা।
ও হো হো মিস, চলো পরের জন।
বেদানা নিবে।
না, বেদানা নিব না, কিছুই তো পাবো না, কিছুই তো পাবো না।
তুমি তো একবার মানে যে নিরাশ হয়ে করছো না।
এক, চলো একটা ফিলিপ হয়েছে, আর একটা ফিলিপ করো তাহলে পেয়ে যাবে।
একটা। ও বেদানা বেদানা
দুটো,
ওহো,
বেদানা।
চলো কি নিবা?
রোহিণী বললে আমি দেবো, নিয়ে নিলাম।
আরে রোহিণী বললো যে নিবা, তুমি নিয়ে নিলা।
রোহিণী পেরো না বলে তো আমি নিলাম।
আরে আজকে যে ফিলিপ করতে পারবে সে নিয়ে যাবে। চলো
এটা হিংসা, অন্যায় অন্যায় অন্যায়,
ফিলিপ করতে পারলে নিয়ে যাও।
এই রোহিণী এত রক্তচাপ কি বলবো, তাও বলছে আমার রক্ত নেই।
চলো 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 তাড়াতাড়ি করো।
ভালো
ধরতে হবে।
চলো ফিলিপ করো রোহান, দুটো ফিলিপ করতে পারলে নিয়ে নিবে।
গড়ে বেড়াচ্ছে।
দেখো আমি নেব, আমি একটা কাটান জানিস, ঠিক আছে, ওইটারই জিনিসটা নেব।
চলো
হ্যাঁ এই তো হয়েছে হয়েছে।
ইয়েস, হয়ে গেছে।
ও মিস,
মিস করে দিচ্ছি বারে বারে মিস করে দিচ্ছি।
আমি নেব আনারস, আমি আনারস নেব। আনারস, আমি আনারস নিব না।
চলো হয়নি। আনারস নিবা তো হতে হবে, ফিলিপ করতে হবে তো।
আমি কি নেব?
কলকাতায়
চলো ফিলিপ করতে হবে, যেটাই নিবা ফিলিপ করতে হবে।
মিস।
দেখি আমার তো হচ্ছে না।
আব্বা ভালো করে ফিলিপ করো।
হবে। আব্বা আব্বা হয়েছে, একটা।
চলো ফিলিপ করো ভালো করে। একটা হয়েছে, চলো আরে একটা ভালো করে ফিলিপ করো।
আস্তে আস্তে আস্তে, সুস্থ মানে, সুস্থ মানে, সুস্থ মানে।
চলো ওই দেখো দুটো। আরে জোরে হাততালি দাও, জোরে। আব্বা কি নিবা বলো এখান থেকে, কি নিবা?
আমি লেবুটালি
হ্যাঁ বলো।
খাবো
ও
চলো নিয়ে যাও, নিয়ে যাও।
ও আমরা খেতে
লেবুটা,
বাতাবি, বাতাবি নাকি?
আমরা খেতে পাবো।
বাতাবি লেবু।
চলো নিয়ে যাও।
পেয়ে গেল তো।
সার্জিনা নিলে খেতে পাবো না।
রোহান রোহান
হ্যাঁ, কি ব্যাপার, আমি নিলে খেতে পাবো না?
চলো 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 চলো, রোহান ফিলিপ করে দিয়েছে।
কি হলো
রোহান কি নেবা?
চলো কি নিবা রোহান বলো?
আমি নেব তরমুজ।
ও তরমুজ পেয়ে গেল রোহান।
ও মানে কি বলবো, ভারী ভারী, দুটোই
না
চলো তরমুজ পেয়ে
ভারী।
না, এটা করা যাবে না, ভালো করে ফ্লিপ খেলতে
গেল রোহান।
অন্যায় অন্যায়।
হবে, ভালো করে খেলতে হবে, এটা করা যাবে না।
চলো চলো পিছনে যাও।
ভালো করে, ভালো করে।
না
চলো পেতে হবে রোহিণী, চলো ভালো করে ফিলিপ করো। এক,
একটা।
না না না
না না না,
দুই,
আমি নেবো নাশপাতি।
চলো নিয়ে নাও নাশপাতি নিয়ে নাও।
নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও। আমি কি নেবো? কিছুই তো নেই, কিছুই তো নেই,
ও ও
চলো আরে আছে আছে, ফিলিপ করতে পারলেই পেয়ে যাবে।
আমি কি নেবো?
চলো।
আপেলটা নিয়ে, apple apple
apple
ও miss.
apple Fail হয়ে গেল তো।
আপেল দিয়েছে।
লেবু পেলে, লেবু পেয়েছি,
চলো চলো চলো, এক।
তুমি অত ভারী না নিতে পারছো,
হয়ে গেছে একটা।
চলো দুটো ফিলিপ করতে পারলে পেয়ে যাবে।
এ
গামলার উপরে। ও দুটো।
হয়ে গেছে।
ও নিয়ে
আমি কে নেব? নারকেল, নারকেল, নাড়ু বানাবো, নাড়ু।
চলো নিয়ে নাও, নিয়ে নাও নারকোল।
নিয়ে নাও,
চলো নিয়ে নাও নারকোলটা নিয়ে নাও।
এ যা, আমি নারকেলের কাঁচা অবস্থাকে নিয়ে নিয়েছি।
গাছ তো উল্টে যাচ্ছে।
কি হচ্ছে আমার কপাল দেখো,
চলো ফিলিপ করো, পরের জন কে আছে চলে এসো।
আমি
নাড়ু নাড়ু নাড়ু।
আমি কিছুই পাইনি।
আব্বা ভালো করে ফিলিপ করো। চলো দেখি। ও মিস। চলো চলে এসো রোহান।
মিস মিস রোহান রেখে দাও, প্রচন্ড ভারী।
চলো রোহান ফিলিপ করো।
ঠিক আছে, হয়ে গেছে।
ও এক, ও হো হো দুটো।
না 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 রোহান না। ও হয়ে গেছে রোহানের।
চলো দুটো ফিলিপ হয়ে গেছে।
Yes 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 yes.
আমি নেব
কি নিবা? চলো
আপেল নিয়ে নাও,
Apple.
আপেল নিয়ে নাও।
ও আপেল খেতে ভালোবাসে।
চলো আপেল খেতে ভালোবাসে রোহন খুব। চলো নিয়ে নাও।
ঠিক আছে রোহান।
আনারস, আনারস, তুমি
ও
আনারস আছে, আনারস একাই থেকে গেল।
একাই পড়ে থাকলা।
আফসোস আফসোস, আমরা তো পাচ্ছি না, কি
আনারস, আনারস,
এবার রোহিণী নিয়ে
আফসোস।
চলো ফিলিপ করো।
যাবে আনারস।
নিয়ে তো যাবই।
এ মা, তুই কি
ওই কি করছো, কি উড়িয়ে দিচ্ছ তো।
ফ্লিপ করলো কিভাবে?
চলো ফিলিপ করো, ভালো করে ফিলিপ করো। চলো এক, চলো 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 চলো,
এ আনারস, এ আনারস।
আনারস, আনারস।
বললাম না আমি আনারস নিব, আমি আনারস,
পেয়ে গেল আনারস।
মানে নূরজাহানের কাছে আসার জন্য ও রয়ে গেছিল,
আমি পেয়ে গেলাম।
চলো বাই বাই করে দাও বন্ধুদের, বাই বাই করে দাও।
নূরজাহানের কাছে এলো। আর কিন্তু সুন্দর সুন্দর আনারসটা। Bye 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 bye.
আনারস পেয়ে গেছে।
হ্যাঁ পেয়ে গেছে, চলো।
পেয়ে গেছে, পেয়ে গেছে।
আমরা জানি না। Bye bye বন্ধুরা।
Bye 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 bye.